সিরাজগঞ্জের শাহজাদপুরে পুনরায় মদের দোকান খোলার প্রতিবাদে ও স্থায়ীভাবে বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল শেষে উপজেলা নির্বাহী অফিসার ও থানার অফিসার ইনচার্জের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। মঙ্গলবার দুপুর 12:30টায় শাহজাদপুর উপজেলার সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত শতাধিক মানুষের উপস্থিতিতে বিক্ষোভ মিছিলটি শাহজাদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনের সড়ক থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিল থেকে মদের দোকান ও মদ বিক্রেতা মানিক সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়। বিক্ষোভ মিছিল শেষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। পরে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সবুজ রানার কাছেও স্মারকলিপি প্রদান করা হয়। উল্লেখ্য, গত 12ই জুলাই শাহজাদপুরের মানিক সরকারের মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করে জনসাধারণ। এ সময় জনসাধারণ মদের দোকানে ভাঙচুর চালায়। পরদিন বাগদি সম্প্রদায়ের কয়েকজন মদের দোকান খোলার দাবিতে থানার সামনে বিক্ষোভ মিছিল করে। ঘটনাটি ছড়িয়ে পড়লে দেশজুড়ে ব্যাপক সমালোচনার সৃষ্টির প্রেক্ষিতে জেলা প্রশাসকের নির্দেশনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গত 14 জুলাই সন্ধ্যায় মানিক সরকারের মদের দোকান সিলগালা করে দেয়। মদের দোকান বন্ধের খবর ছড়িয়ে পড়লে শাহজাদপুরের বিভিন্ন স্থানে মিষ্টি বিতরণ করে জনসাধারণ। সম্প্রতি মানিক সরকারের মদের দোকান পুনরায় খোলার খবরে শাহজাদপুর উপজেলা জুড়ে অসন্তোষ সৃষ্টি হয়েছে। এই বিষয়ে শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান মুঠোফোনে বলেন, আমি সিরাজগঞ্জে থাকায় স্মারকলিপি অফিস থেকে গ্রহণ করা হয়েছে। মদের দোকান খোলার বিষয়ে কেউ আমার কাছ থেকে কোনো অনুমতি নেয়নি। আমি জানতে পেরেছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের থেকে কয়েকজন লোক এসে তার মদের দোকান খুলে দিয়েছে। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সবুজ রানা স্মারকলিপি গ্রহণের বিষয়টি নিশ্চিত করে বলেন, মদের দোকান বন্ধ করে দেওয়ার পর সম্প্রতি জানতে পেরেছি সেটা আবার খোলা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপির অনুলিপি পাঠানো হয়েছে। তাদের সাথে আলোচনা করে নির্দেশনা মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
মাদকের বিরুদ্ধে direct action. Action, action!
যে আমরা মিছিলটা বের করছি আমরা ছাত্র ভাইদের উদ্যোগে, যে মদ যে শাহজাদপুর বন্ধ হয়ে গিয়েছিল সেই মদের দোকান আবার খোলা হয়েছে, এটা আমরা খুলতে দেব না। এবং আমাদের টিওনো সাহেব এবং ওসি সাহেব আমরা সব জায়গায় যাবো, যাওয়ার পরে আমরা এই জিনিস বন্ধ করে দেব। আমাদের শাহজাদপুরের শাহমখদুমের মাটি, এটাও আমার পবিত্র একটা জায়গা। এই জায়গা আমাদের আদবাদ কোনো কাজ করতে দেব না। আমাদের ছাত্র ভাইদের নিয়ে আজকে তো করছি, যাওয়ার পরে আরও বৃহত্তর দরে আমরা আরও বড় আকারে আমরা আন্দোলন করব এবং মাঠে আছি।
আন্দোলন অব্যাহত থাকবে এবং মাদকের বিরুদ্ধে আমরা action, action, direct action, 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 direct action, মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
Direct action,
মদ কখনো কোনো সমাজের কল্যাণ এবং শিক্ষার কল্যাণ বয়ে আনতে পারে না। যে অশান্তিকর জিনিস নিয়ে ছাত্ররা আজ রাজপথে নেমে এসেছে, আমরা পূর্বেও রাজপথে ছিলাম, এই মাদক দ্রব্যকে আমরা নিষিদ্ধ করেছিলাম এবং আজকে এই মিছিলের মাধ্যমে, আজকে এই স্লোগানের মাধ্যমে আমার ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা এই অশান্তি জিনিসকে নিষিদ্ধ করতে এসেছি। আমরা যে মদের ব্যবসায়ী মালিক, তাকে যে কোনো প্রান্ত থেকে কেউ না কেউ উস্কানি দিচ্ছে। আমরা পরিষ্কার কণ্ঠে বলে দিতে চাই, আমরা কোনো উস্কানি দাতাকে সামনে পাইলে আমরা তার কালো হাত ভেঙে দেব। আমরা চাই না ওই মানিক হোক আর যেই হোক, এই শাহজাদপুরের মাটিতে কখনো আমরা নেশাজাত দ্রব্য বিক্রি করতে দেব না। এটাই আমাদের মূল। আমরা এখানে এসেছি, উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটা স্মারকলিপি দেওয়ার পরে আমরা থানা যাব, থানাতে যাই আমরা থানা নির্বাহী অফিসারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব এবং এর পরবর্তী অ্যাকশন হবে। আমরা রাজপথে আছি, আমরা এই শাহজাদপুর শিক্ষণীয় শহরে, এই শাহ মখদুমের শহরে কখনো মাদক দ্রব্য জাতীয়, নেশা জাতীয় দ্রব্য কখনোই আমরা এই শাহজাদপুরের মাটিতে বিক্রি করতে দেব না, দেব না, দেব না।
মদ মালিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।